হয়ে গেল ক্যামেরা, ঠিক আছে? যে আমি এখন রাইট now যে ক্যামেরা দিয়ে লাইভ করতেছি এটা হচ্ছে আমার আইফোন 16 Pro Max।
এবার নুসরাত জাহান অন্তরার কালো হাত সোশ্যাল মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। নেটিজেনরা নুসরাত জাহান অন্তরার গায়ের রং নিয়ে নানান ধরনের মন্তব্য করছেন সোশ্যাল মাধ্যমে। নুসরাত জাহান অন্তরা বাস্তবে যে কালো, তার হাত দেখে সেটাই এখন প্রমাণ হয়েছে। সোশ্যাল মিডিয়াতে প্রতিনিয়তই কিছু না কিছু ভাইরাল হয়ে থাকে। এবার নুসরাত জাহান অন্তরার কালো হাত নিয়ে বেশ চর্চা হচ্ছে নেটপাড়ায়। অন্তরার গায়ের রং বেশ কালো। এতদিন তাকে ফর্সা মনে করে যেন ধোঁকা খেয়েছেন অনেকেই। সম্প্রতি একটি ভিডিওতে অন্তরা তার আইফোনের কালেকশন দেখিয়েছেন। ব্র্যান্ড নিউ আইফোন 16 কিনে একটি ভিডিও শেয়ার করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর ওই ভিডিওতেই ক্যামেরার খুব কাছাকাছি অন্তরা তার হাত এনেছিলেন, আর সেখানে অন্তরার কালো হাত ধরা পড়ে যায়। অন্তরার হাত বেশ কালো। এরপর থেকে অন্তরার গায়ের রং নিয়ে মন্তব্য করছেন নেটিজেনরা। রূপ চর্চা করলেও গায়ের রং পরিবর্তন করা যায় না, এমনই মন্তব্য করছেন কেউ কেউ। অন্তরা বাস্তবেই কালো। নিজের গায়ের রং ঢাকতে সে মেকআপ করে থাকে অল টাইম। তবে তার গায়ের রং একটুও পরিবর্তন হয়নি, তার হাতই সেই কথা বলে দিচ্ছে। যদিও গায়ের রং নিয়ে অন্তরার আগেও বলেছেন তিনি ফর্সা নন, তিনি শ্যামলা। তাছাড়া অন্তরার বড় বোন একটি ভিডিওতে বলেছিলেন অন্তরার জন্মের সময় অনেক বেশি কালো ছিল, আর সেই কালো রং দেখে তিনি মনে করেছিলেন অন্তরা ছেলে। যাই হোক, অন্তরা তার গায়ের রং নিয়ে কখনোই লজ্জিত নন, বরং তিনি তার গায়ের রং যে শ্যামলা সেটা অকপটে স্বীকার করেছেন। যদিও অন্তরার হাত নিয়ে নেটিজেনরা নানান ধরনের মন্তব্য করছেন। ভিউয়ার্স, নুসরাত জাহান অন্তরার এই কালো হাত নিয়ে আপনাদের কি মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।
ঠিক আছে, যে আমি এখন রাইট now যে ক্যামেরা দিয়ে লাইভ করতেছি এটা হচ্ছে।